অন করে রাখি। আমাদের ইউটিউবে মূলত লাইভ স্ট্রিমিং হচ্ছে, বুঝছেন? এটা রেকর্ড করে রাখি। গুগল মিট থেকে সরাসরি আবার ইয়াতে লাইভ করা যায় না, সেজন্য আমরা
ঠিক আছে। আপনার ইউটিউবের চ্যানেলের নাম কি?
নাম হচ্ছে I C T wizard, I C T wizard.
দেখি তো।
আপনাকে আমি লিঙ্ক দিব নি, সমস্যা নেই। স্যার লাইভ হচ্ছে। যাই হোক, আমরা আমরা মূলত আজকে উপস্থিত হচ্ছি, আমাদের সাথে একজন স্যার আছেন।
আচ্ছা।
আমরা যে প্রাইমারি, সরকারি প্রাইমারি ভার্সেস হচ্ছে এমপিভুক্ত কলেজ, কোনটায় আসলে আমি থাকবো সেই বিষয় নিয়ে মূলত হচ্ছে আমরা আজকে আলোচনা করতেছি। এক মিনিট, দুঃখিত, আমার একজন গেস্ট আসছিল আর কি, তো সেজন্য মূলত আমাদের সাথে আজ যে একজন গেস্ট আছেন, তো তার কাছ থেকে আসলে শুনবো যে সে নিজেও প্রাইমারিতে ছিলেন, এখন এমপিভুক্ত কলেজে জয়েন করছেন। তার মুখ থেকে শুনবো যে আসলে তার রিজন কি এবং আসলে আসাটা যুক্তিযুক্ত হবে কিনা সে বিষয়ে কথা শুনবো। স্যার, আপনার পরিচয়টা একটু দিবেন, নাম, কোথায় আছেন, পড়াশোনা এক বিষয়ে।
জি, আসসালামু আলাইকুম। বল, ধন্যবাদ ভাই আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি এমডি কামরুল ইসলাম। আহ, পড়ালেখা আমার গ্রাজুয়েশন হলো B U B T, Bangladesh University of Business and Technology, computer science and engineering, অর্থাৎ সিএসসি থেকে। আর মাস্টার্স হলো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে। শেষ করেছি দু হাজার আঠারো সালে। তো আমি বিশ সালের দিকে সরকারি প্রাইমারি চাকরিতে জয়েন করেছিলাম। ওটা ছিল এগারো মার্চ দু হাজার বিশ।
আচ্ছা আচ্ছা,
এরপরে তো সম্ভবত পনেরো বা ষোলো তারিখ দিকে পুরো দেশব্যাপী ওই কি বলে লকডাউন হয়ে গেল।
হ্যাঁ, লকডাউন শুরু হয়েছে।
তারপর প্রায় এক থেকে এক থেকে দেড় বছরের মতন আমরা জয়েনই করতে পারিনি, মানে জয়েন করছি ক্লাস করতে পারিনি। এরপর আসলে যখন ক্লাসে যাওয়ার সুযোগ হলো, তো এর ভিতরে এই লকডাউনের ভিতরে অবশ্য ডিপিএড কোর্সটা আমার হয়ে গেছিল। ওখানে ডিপিএড কোর্স করে নিয়েছিলাম, এটা আপনার পিটিআই বুঝেন, পিটিআই কোর্সটা করে নিয়েছিলাম। তারপরে আমি কর্মক্ষেত্রে আসার পরে তো আলহামদুলিল্লাহ ওখানে সময়টা খুব ভালো কাটছে, কিন্তু সবকিছুরই ভালো এবং খারাপ দিক থাকে।
রাইট।
প্রাইমারি চাকরির obviously it's a good job, তবে আমার এখানে একটু স্যাটিসফ্যাকশনটা কম ছিল, এর একটা কারণ আছে। কারণ হলো আমি হলাম পিওর IT ব্যাকগ্রাউন্ডের একজন লোক। তো প্রাইমারি চাকরিতে আসলে আমি আমার নিজেকে ওইখানে প্রকাশ করার মতো কিছু আসলে ওইরকম কোনো একটা মানে সেক্টর ওইরকম না যে আমি আইসিটি পড়াবো বা ওই ধরনের ছোট বাচ্চাদের নিয়ে আসলে ওইখানে কাজ করাটা। তারপরও ছোট কোমলমতি বাচ্চাদের সাথে কাজ করে তো খুব ভালোই লাগে, ওদেরকে পড়েও ভালো লাগে। কিন্তু আমার ব্যক্তিগত সমস্যা যেটা, আমি আইসিটি ব্যাকগ্রাউন্ড হওয়ার কারণে আমি ঠিক ওই জায়গাটা খাপ খাওয়াতে পারছিলাম না। আর এখানে বড় একটা ঝামেলা আছে প্রাইমারি চাকরি, সেটা হলো এই জায়গাটা ডিউটি খুব বেশি,
রাইট।
একেবারে সোয়া নয়টা থেকে শুরু, তো তো নয়টার আগেই উপস্থিত হতে হয়, আর ওদিকে সোয়া চারটা পর্যন্ত উপস্থিত থাকতে হয়। আর আমি যে স্কুলটায় জয়েন করেছিলাম, আমি ওই স্কুলেই পড়ালেখা করেছি। ওই স্কুলটার প্রতি আমার একটা আলাদা টান ছিল দেখে আমি ওখানেই গেছি। আর ফর্চুনেটলি এইটা হলো আমার উপজেলা অন্যতম স্কুল এবং আমার অঞ্চলের সব থেকে ভালো স্কুল। স্টুডেন্ট সংখ্যা মাশাআল্লাহ অনেক, যে কারণে চাপটা খুব বেশি ছিল। আর একটা সমস্যা আছে প্রাইমারি সেক্টরে, হলো প্রত্যেকটা স্কুলেই দেখা যায় যদি পোস্ট সাতটা থাকে, সেখানে শিক্ষক থাকে চারজন বা পাঁচজন।
রাইট।
এরপর প্রধান শিক্ষক যে প্রধান শিক্ষক মহোদয়, সে ম্যাক্সিমাম সময় অফিসিয়াল কাজে ব্যস্ত থাকে। তাকে তো শুধু আহ শিক্ষক হিসাবে তাকে ধরা হয়, কিন্তু শুধু শিক্ষক না, সে প্রশাসনিক কর্মকর্তা হিসাবেও কাজ করে।
রাইট রাইট, তার অনেক কাজ থাকে।
অফিসের সকল হ্যাঁ অফিসের সকল কাজই তাকে করতে হয়। এই জন্য স্যারের ক্লাস নেওয়ার খুব একটা সুযোগ থাকে না। তারপরও আমার স্যারে খুব ভালো ছিল, সে তারপর দুই তিনটে ক্লাস নিত। কিন্তু বাকি আমরা চারজন ছিলাম, আমাদের খুব প্রেশার হয়ে যেত। এভারেজে পাঁচটাকেই কোনোদিন ছয়টার উপরেও ক্লাস পড়তো ভাগে।
আচ্ছা আচ্ছা।
এই পাঁচ ছয়টা ক্লাস নেওয়ার পরে আসলে এর পাশাপাশি অন্য কিছু করার মতন এনার্জিও থাকে না, আর এই উৎসাহও থাকে না।
আর তাছাড়া বাচ্চাদের সাথে ডিল করা একটা বিষয়।
এই এই কারণ এইটাটা খুব একটা সমস্যা ছিল আমার জন্য। বিশেষ করে শীতকালে তো আমি সকালে উঠেই যাই, আর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যেত। ঠিক আছে। আহ স্যারে কোনো প্রশ্ন করছিলেন নাকি?
এটা
শুনি আমি ঠিক।
হ্যাঁ, আমি বলছিলাম যে আসলে আহ, ওইখানে যেটা হয় কি যে প্রশাসনিক কাজ আর কি হেডমাস্টারের বেশি থাকে, সেটা আর কি হেড টিচারের এটা এক সমস্যা। আবার বাচ্চাদের বাচ্চাদের
হ্যাঁ হ্যাঁ, ওই হেড স্যার ওইটা নিয়ে একটু ব্যস্ত বেশি।
বাচ্চাদের ডিল করতে হয়, এই বিষয়টা আসলে বেশি আহ, ইয়ে দায়ক আর কি।
হ্যাঁ, এখন বাচ্চাদের ডিল করা এটা এক একজনের ভিউ এক এক রকম। কা- কেউ উপভোগ করে, কেউ একটু বিরক্ত ফিল করে। প্রথম দিকে আমি উপভোগ করেছি, কিন্তু পরে যেটা দেখা গেছে এটা আমার জন্য আস্তে আস্তে একটা বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, যে বাচ্চাদের হ্যান্ডেল করা, আর গ্রামের বাচ্চারা, বিশেষ করে যারা একেবারে রুরাল লেভেলে কাজ করে, চাকরি করে, তাদের যে স্টুডেন্টগুলো হয়, এটা দেখবেন যে মিডল ক্লাস বা তার থেকে নিচের ফ্যামিলি স্টুডেন্টই বেশি।
বেশি, রাইট।
এদের বিভিন্ন ঝামেলা থাকে, তাদের পড়া দিলে দেখা যায় এই সমস্যা, তারা সঠিক সময় আসতে পারে না। যাক, এগুলো ফেস করা লাগবে, সব সেক্টরই আছে, ইভেন কলেজেও আছে, এগুলো আমরা ফেস করতেছি নিয়মিত, এগুলো ফেস করেই চলতে হবে।
হ্যাঁ।
আর প্রাইমারির কর্মঘণ্টা অনেক বেশি, এটা হইলো প্রথম সমস্যা। দ্বিতীয়ত আপনাকে কাজ করতে হবে একেবারে ছোট শিশুদের নিয়ে, যাদেরকে আপনি যে কি বোঝাতে চাচ্ছেন, আপনি আপনার মনের ভাব প্রকাশ করে ওদেরকে ধরিয়ে দেওয়া, এটা টাফ। অবশ্যই এটাকে সহজ করানোর জন্য আমাদের ট্রেনিং দেওয়া হয়েছে, ট্রেনিং আমরা নিয়েছি, তারপরেও ওটার সাথে খাপ খাইতে সময় লাগে।
রাইট।
এরপরে আসি, আমি এই চাকরির পাশাপাশি আমি ষোলোতম নিবন্ধনে কলেজ পাশ করলাম। পাশ করার পরে আমি যেটা হলো, আমি একটা মাদ্রাসায় জয়েন করেছিলাম, তৃতীয় গণবিজ্ঞপ্তি, বিশেষ গণবিজ্ঞপ্তিতে একটা কামিল মাদ্রাসায় জয়েন করেছিলাম, যে আমি লেকচারার পদে ওখানে জয়েন করলাম।
আচ্ছা আচ্ছা।
জয়েন করার পরে যেটা হয়েছে, আমি খুব উৎসাহ নিয়ে গেছিলাম, কিন্তু একটু এক মিনিট, আমি একটু একটা রিপ্লাই দিইনি। আচ্ছা, ওখানে দেখলাম যে স্টুডেন্ট খাতা কলমে আছে অনেক, ক্লাস করে না। আর তাদের এইখানে মাদ্রাসায় একটা সমস্যা উপভোগ করলাম, জেনারেল শিক্ষকদের প্রতি তাদের অনীহা আছে প্রশাসনিকভাবে, যে কারণে ওখান থেকে আমি ব্যাক করি। কিন্তু ইতিমধ্যে আমি কিন্তু প্রাইমারি চাকরিটা হারিয়েও নাই, আমি বোঝার জন্য যে আসলে
অবস্থা কি,
অবস্থাটা কি, লেকচারার পদে যাবো যে একটা জায়গায় ছাড়লে তো ছাড়াই হয়ে গেল। তো এর ভিতরে সরকারের একটা নীতিমালা হইল যে যদি কেউ ইন্ডেক্সধারী হয় পরে সে অন্য কোথাও আর অ্যাপ্লাই করতে পারবে না।
পারবে না।
হ্যাঁ, তখন আমি একটু চালাকি করলাম যে আমি আর ইন্ডেক্সের আবেদনটা করলাম না, কারণ আমার একটু বিশ্বাস ছিল যে হয়তো বা কলেজ পেলেও পেতে পারি। এই তারপরে
কারণ বিশেষ গণবিজ্ঞপ্তিতে, হ্যাঁ বিশেষ গণবিজ্ঞপ্তিতে আমিও মাদ্রাসায় পাইছিলাম। বিশেষ গণবিজ্ঞপ্তিতে আসলে মাদ্রাসা কলেজ ছিলই না, সবই মাদ্রাসা ছিল।
ছিলই না, হ্যাঁ, এই জন্য বিশেষ গণবিজ্ঞপ্তিতে আমি জয়েন করেও ইন্ডেক্স আবেদন করি নাই, না করে আমি একটু ওয়েট করতেছিলাম কলেজের জন্য। যে আলহামদুলিল্লাহ ওইবার কলেজ, আপনার কলেজটাও ছিল এই লিস্টে, তা আমি ফার্স্ট চয়েসে রাখলাম আমার এই কলেজটা, এরপরে অন্য অন্য কলেজ আমি পরে রাখছি, কারণ আমি মোটামুটি ছিলাম যে যদি চয়েজিংটা একটু ঝামেলা করে হয়তো কলেজ পাবোই না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। Right right.
হ্যাঁ, এখানে এনটিআরসিতে প্রতিষ্ঠান পাওয়ার ব্যাপারে অবশ্যই আপনার চয়েস লিস্টটাকে সঠিকভাবে সাজাতে হবে, না হলে এনটিআরসিতে কলেজ পাওয়া আসলে ভালো প্রতিষ্ঠান পাওয়া যায় না।
রাইট,
অনেকের নাম্বার কম থাকার পরেও ভালো প্রতিষ্ঠান পেয়ে যায়, শুধু তার ইফেক্টিভলি সে যখন এটাকে সাজাতে পারে।
পেয়ে যায়। হ্যাঁ, রাইট।
এখন যখন দেখলাম মিরপুর বিশ্ববিদ্যালয় কলেজ, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ, এগুলা সব আছে লিস্টে, এখন আমি যদি ফার্স্ট চয়েসে দিয়ে রাখি মিরপুর বিশ্ববিদ্যালয় কলেজ, আমি পাবো না, কারণ আমার মেরিটে হলাম আমি কম্পিউটার সায়েন্সে তিনশো চুয়াত্তর, তো আইসিটিতে আরো সত্তিনে আছে।
হুম, তিনশো বিশ জন সামথিং ছিল বা পঁচিশ জন।
হ্যাঁ, এখন আমি যদি সবাই যদি এখন ওই এক জায়গায় দৌড়াদৌড়ি করে তাহলে তো হবে না, এটা সফটওয়্যার একটা সিস্টেম করে নিয়ে নেয়।
হুম, হবে না।
এই কারণে আমি একটু করলাম যে আমি আমার হয়তো বা নিজ বিভাগের ভিতরে ট্রাই করি, এইটাকে ফার্স্ট চয়েস দিয়ে পরে অন্য চয়েসটা দিই। আর এখানে তারপর আমরা কলেজ পড়ার পরে আরেকটা ব্যাপার ছিল যে আমাদের সময়টায় নাম্বার মার্ক ধরে কাউন্ট করা হয়েছে, সিরিয়ালটা ধরা হয় নাই।
মার্ক ধরে করতে চতুর্থতমতে,
এই মার্ক ধরে কাউন্ট করার কারণে আমরা কলেজটা পেয়ে গেছি, কারণ
হ্যাঁ আগায় গেছে, চারশো একত্রিশ কোডটা আগায় গেছে সেবার আর কি, চতুর্থ গণবিজ্ঞপ্তিতে।
হ্যাঁ, কারণ আইসিটিতে অনেকেরই সিরিয়াল আমাদের থেকে ভালো, কিন্তু মার্কে কম। কম্পিউটার সায়েন্সে সিরিয়াল পিছনে হলেও মার্ক ভালো ছিল, যে কারণে আমরা খুব ইজিলি কলেজটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
রাইট,
তো এখন আসি কলেজে জয়েন করলাম কেন, এটা তো বললাম যে আমার ওখানে কর্মঘণ্টা বেশি। এরপর সামাজিক অবস্থান একটু চিন্তা করলে কলেজের শিক্ষকদের একটু সামাজিক অবস্থান ভালো, এটা সত্য কথা।
রাইট।
আহ আর সব থেকে বড় কথা, আমি আমার সাবজেক্টটা পড়াতে পারছি, যেটার উপর অনার্স করলাম, মাস্টার্স করলাম, এটার উপর দুর্বলতা আমার আছেই।
হ্যাঁ, এখানে আসলে কিন্তু মোটামুটি এইচএসসির যে সাবজেক্ট অনেক কিছু আমাদের কম্পিউটার সায়েন্স রিলেভেন্ট আছে, মানে পরে আর কি নিজের স্যাটিসফ্যাকশনটা থাকে, মানে কাজ করার কি স্যাটিসফ্যাকশনটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই যে আমি আমার ওই অনার্সে যা পড়ালেখা করলাম এর সাথে এখানে কিছু মিল আছে। তাছাড়াও এই আমাদের আইসিটির বড় একটা মার্কেট আছে, এখানে টিউশনি করার সুযোগ আছে। আমার কলেজ আলহামদুলিল্লাহ স্টুডেন্ট সংখ্যা ভালো, সেখানে আমার ব্যাচ আছে। যদিও আমার একজন আমার সাবজেক্টে কলেজ থেকে রাখা একজন শিক্ষক আছে, তারপরও দুজনে মিলেই পড়াচ্ছি, তা আমাদের পোষায় যাচ্ছে, খারাপ হচ্ছে না।
হুম, একজন হলে আবার প্যা- মানে তার উপরে চাপটাও বেশি পড়ে যায়, যাদের ছাত্রছাত্রী বেশি একজনের উপরে চাপ পড়ে যায় আর কি বেশি।
এরপর শহরে এখানে যারা থাকে, হ্যাঁ, আমাদের হয় কি ওই যে আমরা ভাগটা এরকম করে নিয়েছি, যেমন সায়েন্স আর ইকোনমিক্স এটা এক- এক- একজনে নিই, আর arts commerce, science commerce economics একজনে নিই, বাকিটা আবার আমি নিই, এরকম মানে অল্টারনেট করে। তাতে হয় কি, স্টুডেন্ট তো অনেক, দেখা গেল সাড়ে চারশো পাঁচশো স্টুডেন্ট, সেক্ষেত্রে উপস্থিতি যদি সকালে ক্লাস থাকে উপস্থিতি থাকে দুইশো আড়াইশো উপস্থিতি থাকে, কোনোদিন বেশি হয়। তো একজনের পক্ষে চালানো এটা কষ্টদায়ক হয়ে যায়।
হ্যাঁ, কষ্টদায়ক হয়ে যায়।
তাছাড়া পাশাপাশি একজন শিক্ষক থাকলে একটু ছুটি ছাটাও নেওয়া যায়, যে ভালোই আছি। এই আর যে সুবিধাগুলো পাচ্ছি সেটা হলো কলেজ থেকে আমাদের বেতনের পাশাপাশি কলেজ থেকেও একটা বেতন দেওয়া হয়। আমরা ইন্টারনাল এক্সামিনেশন এক্সামগুলো যে যখন গার্ড দিই, সেখানে ইন্টারনাল এক্সামে আমাদের পাঁচশো সাড়ে চারশো যখন যেরকম হয় এরকম টাকা দেওয়া হয়। ইন্টারনাল খাতাগুলো মূল্যায়ন করানো এখানে আমরা একটা সম্মানই পাই, কখনো পনেরো টাকাও আসে, কখনো দশ টাকাও আসে পার খাতায়।
আচ্ছা।
এরপর আমাদের একটা প্রভিডেন্ট ফান্ড আছে কলেজ থেকে করা, ওখানে আমাদের কিছু আর্থিক সুবিধা হচ্ছে।
হুম,
অবসরে গেলে যেন সরকারি নাও হয় প্রতিষ্ঠান, আমরা কিছু ওখান থেকে কিছু সম্মানী যেন নিয়ে যেতে পারি।
পাওয়া যায়।
হ্যাঁ, সেটা আমাদের প্রিন্সিপাল মহোদয় করেছে। স্যারের উদ্যোগ অনেক ভালো, স্যার খুব চেষ্টা করে আমাদের জন্য। এই আর ক্লাসের ব্যাপারটা হলো আলহামদুলিল্লাহ একেবারেই চাপ নাই, দৈনিক একটা ক্লাস, পাঁচ দিনে পাঁচটা ক্লাস নিই।
আচ্ছা আচ্ছা, মানে রিল্যাক্স, যেখানে প্রাইমারিতে একদিনই পাঁচটা নেওয়া লাগে।
আর হ্যাঁ, না প্রাইমারি তো একদিনে পাঁচটা ছয়টাও নিছি, আর এখন আমি সপ্তাহে।
প্রাইমারিতে একদিনই পাঁচটা নেওয়া লাগে।
তারপরেও তারপর কলেজে কলেজে যে কোনো সব কলেজে থাকে একটু সুবিধা যে আসা যাওয়ার বাধ্যবাধকতা একটু কম থাকে, একটু ছুটি ছাটি নেওয়া যায়।
হ্যাঁ, সেটা বেশি নেওয়া যায়।
যেমন এই ফেব্রুয়ারি মাস, যেমন এই ফেব্রুয়ারি মাসে আমাদের টেস্ট পরীক্ষা চলবে। এই টেস্ট পরীক্ষার ভিতরে মোটামুটি যাদের ডিউটি আছে তারা যাবে, যাদের ডিউটি নাই তাদের কলেজে বসে থাকতে হবে না, ডিউটি যারা আছে।
রাইট।
এই যে সুবিধাগুলো, এগুলো কলেজেই সম্ভব, এগুলো অন্য চাকরিতে আছে কিনা আমার জানা নাই। প্রাইমারি তো আদৌ
না না, অন্য সম্ভব না, অন্যগুলো সম্ভব না। আমরা আমিও আমিও তো দীর্ঘদিন প্রাইভেট জব করছি, এরপর এসে দেখলাম যে এখানে আসলে অনেক ফ্লেক্সিবিলিটি। যেমন ডিসেম্বর মাসটা আপনি ছুটি কা- আমরা মোস্ট অফ the time ছুটি কাটাইলাম আর কি, পনেরো দিনের মতো ছুটি ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আবার অনেক আমাদের যেমন প্রিটেস্ট পরীক্ষা ছিল, তো মোটামুটি আহ, ডিসেম্বর মাস পুরোটাই ছুটি কাটানো গেছে আর কি। তো এরকম আর কি, ছুটি সেটা অনেক বেশি। তো
এছাড়া যেটা আছে, এই কলেজের চাকরির পাশাপাশি যে কোনো কিছু করা যায়, আমি মনে করি ব্যবসা করা যায়, ইভেন একটা সেকেন্ড জবও করা যায়, কারণ আপনার চাপ নাই বললেই চলে, চাপ।
রাইট, পার্ট টাইম জব করা যা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এইটা যেটুকু পরিমাণ ডিউটি, এটা তো মনে হয় না, বিশেষ করে যারা কোম্পানির চাকরি বা আমার মতন আগে প্রাইমারি একবারে টাইট শিডিউলে জব করে আসছি, এদের ক্ষেত্রে এর থেকে এটা অনেক সহজ। এখন প্রাইমারি সুবিধা, একটা সুবিধাগুলো কি আছে, এটা একটা সুবিধা কিছু আছে, যেমন তারা সরকারি ডাইরেক্ট রেভিনিউর জব, রেভিনিউর জবে আপনার লাইফ সিকিউরিটি আছে, পুরো লাইফ সিকিউর হয়।
মানে আমরা
এখানে আপনি একটা এককালীন ভালো একটা টাকা পাবেন। তবে হ্যাঁ, কম্পারেটিভলি কলেজের থেকে বেশি পাবেন না, এই জন্য পাবেন না কারণ আমাদের স্কেলটা বড়। ওখানে আগেই যায় কোনটা দিয়া, জিপিএ ফান্ড যেটা আছে ওই ফান্ডের টাকা দিয়ে তারা এগিয়ে যায়।
আগে হয়ে যায়।
এছাড়া এককালীন টাকায় তাদের থেকে আমরা বেশি পাবো, আর ইনক্রিমেন্টেও কলেজ আলা বেশি পাবে।
বেশি পায়।
যেমন আমি ওখানে তিনটা ইনক্রিমেন্ট নিয়ে আসছি, এরপর গত বছর আমার ফ্রেন্ড যারা আমার সাথে ছিল তারা পরবর্তী ইনক্রিমেন্ট যেটা পাইলো চারটা হইলো, সেই চারটা ইনক্রিমেন্টের পর ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওদের হচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকা, আর আমি একটা ইনক্রিমেন্ট পেয়ে আমার হচ্ছে তেইশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা।
হুম। রাইট।
আমার যদি চারটে ইনক্রিমেন্ট হতো তো আমার তো কত টাকা হয়ে যেত, ছাব্বিশ সাড়ে যেত, ওইটা সাতাইশ হয়ে যেত।
ছাব্বিশ সাতাশ হয়ে যেত।
তো ইনক্রিমেন্টেও আমরা সবসময় এগিয়ে আছি। আর এখন সাপোজ এই যে মহার্ঘ ভাতা যদি আসে তাও প্রাইমারি থেকে আমরা আগেই থাকবো, কারণ আমাদের স্কিল বড়,
স্কেল বড় মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি দেয় তাও দেখা যাচ্ছে আহ, অনেক অ্যামাউন্ট আর কি।
তা আমরা। এরপর এখন প্রাইমারি কারা ছাড়বে কারা ছাড়বে না, আমি আমার মতামতটা দিই। যদি কোনো ব্যক্তি ভালো কলেজ পায় সেক্ষেত্রে সে ছাড়তে পারে আমি মনে করি। তবে মাদ্রাসা পেলে তাকে ভাবতে হবে।
রাইট, ভালো মাদ্রাসা কিনা।
মাদ্রাসার চাকরি, মাদ্রাসার চাকরি এখন এটা নিয়ে আবার অনেকে বলতে পারে যে ভাই আপনি মাদ্রাসা বিরোধী, ওরকম না। মাদ্রাসায় আপনি ম্যাক্সিমাম মাদ্রাসায় এক্সট্রা সুবিধা পাবেন না, আপনাকে মাধ্যমিক ক্লাস নিতে হবে।
রাইট।
আপনাকে, আপনি যেহেতু সায়েন্সের লোক, আপনাকে দাখিল পর্যায়ে সাবজেক্ট ধরাইয়ে দেবে, জেনারেল ম্যাথ করাতে হবে seven eight nine ten, at least আপনাকে প্রভাষক থেকে নিচে নামতে হবে, নিচে নেমে ক্লাস করাতে হবে। এক। আর একটা বড় সমস্যা হলো আপনি কখনোই প্রশাসনিক পদে যেতে পারবেন না, অর্থাৎ ভাইস প্রিন্সিপাল প্রিন্সিপাল হতে পারবেন না।
এটা হওয়া সম্ভব না, মানে বর্তমান নিয়ম অনুযায়ী এটা সম্ভব না।
হ্যাঁ, এটা সম্ভব না। এই আর প্রত্যেকটা প্রতিষ্ঠানে মাদ্রাসা যেটা হয়, আমাদের জেনারেল শিক্ষকদের সাথে এদের সাথে খুব একটা বনিবনা হয় না, কেমন জানি একটা ব্যাপার থাকে, একটু দূরত্ব থাকে,
একটা গ্যাপ থাকে আর কি,
একটা গ্যাপ থাকে। দেখ ওটা নিজে খাপ খাইয়ে নিতে পারলে সমস্যা নাই, কিন্তু ব্যাপারটা হলো একজন সরকারি চাকরিজীবী সে ওখানে যে সুবিধাটা পাচ্ছে সে ওটা তো তখনই ছাড়বে যদি এর থেকে বেশি কিছু সে পায় কোথাও।
বেটার কিছু পায় তাই।
হ্যাঁ, তো আপনি যদি আহ মাদ্রাসায় জয়েন করেন প্রাইমারি ছেড়ে, এখানে আপনি বেটার কিভাবে, ঠিক আছে স্কেল ভালো, কিন্তু আপনি এক্সট্রা কিছু ইনকাম করতে পারবেন না, কারণ মাদ্রাসার ছেলেপান সাধারণত প্রাইভেট পড়ে না, তাদের আইসিটি সিলেবাস আর আমাদের কলেজের সিলেবাস সেম, কিন্তু প্রশ্নের প্যাটার্ন দেখেন তাদের দেখা যায় অধ্যায় পাঁচ টাচ না করে তারা পেরে মানে পারেই যেতে পারে। তাদের প্রশ্ন আমাদের প্রশ্ন মানে একটু দূরত্ব আছে, তাদের অনেক সহজেই পার করে দেওয়ার ব্যবস্থা আছে।
এটা আছে, এখনো আছে, আগে ছিল এখনো আছে। যাই হোক, মাদ্রাসায় জয়েনের ক্ষেত্রে আমি বলবো যে আপনাকে ভাবতে হবে, যত ভালো মাদ্রাসাই হোক আপনাকে এক্সট্রা স্যালারি দেবে না। যেমন আমরা কলেজ থেকে থার্টি পার্সেন্ট, অনেক কলেজ থার্টি ফাইভ পার্সেন্ট। সেদিন ট্রেনিং এ দেখলাম ঢাকা তেজগাঁও কলেজের এক ম্যাডাম আমার সাথে ট্রেনিং করলো, তারা হান্ড্রেড পার্সেন্ট নেয়।
হুম। তার পুরো ফুল বাড়ি ভাড়া দিয়ে দেয়, ফুল বাড়ি ভাড়া দিয়ে দেয় তারা।
যত বেশি হ্যাঁ, এই এরপর বোনাস টোনাস তারা হান্ড্রেড পার্সেন্ট নেয়। আমরা আমাদের কলেজ তো বরিশাল সদরে, সদরে হইলেও গ্রাম সাইডে, তারপর আমরা যা পাই আলহামদুলিল্লাহ। কিন্তু এই সুযোগটা আপনি কোনো মাদ্রাসা দেবেন আপনাকে। আর সরকারি চাকরি ছেড়ে মাদ্রাসায় যে আপনাকে পেশা নেওয়ার প্রয়োজনও নাই। সরকারি চাকরিতেই থাকেন, এটা হলো আমার উপদেশ। যদি ভালো কলেজ পান সেক্ষেত্রে যেতে পারেন, কারণ আপনি কলেজে গিয়ে যেটু রিল্যাক্স পাবেন মাদ্রাসায় গিয়ে রিল্যাক্সটা পাবেন না। মাদ্রাসায় ছাত্র কালেকশন করতে হয়, স্টুডেন্ট কালেকশনে নামতে হয়।
আরো একটা সমস্যা তো কর্মঘন্টা কিন্তু তাদের বেশি, মানে তারা কিন্তু চাইলেই এরকম আমাদের মধ্যে দুইটা বাজে চলে আসতে পারে না, তাদের কিন্তু হচ্ছে।
কলেজে হ্যাঁ, না হতে পারবে না, তাকে তো দাখিল লেভেলে ক্লাস নিতে হবে।
হ্যাঁ, এটা একটা সমস্যা।
এরপর যদি আপনি চিন্তা করেন সামাজিক অবস্থান, সামাজিক অবস্থান তা তাদের থেকে প্রাইমারি মাস্টারদের ভালো আমি মনে করি।
রাইট। মানে বললে প্রাইমারিদেরকে একটু মানুষ বেশি, মানে বেশি গ্রহণযোগ্যতা দেয়, শিক্ষক যদি সমান তারপর গ্রহণযোগ্য বেশি।
ঠিক আছে, এখন এটা এখন এখন কে কি মনে করলো সেটা তো আসলে তার ব্যাপার, কিন্তু বাস্তবতা যেটা, তাদের থেকে প্রাইমারি শিক্ষকদের মূল্যায়ন বেশি, সমাজ মূল্যায়ন বেশি করে, এটাই সত্য। ঠিক আছে,
রাইট রাইট। তো যাই হোক, স্যার অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন। আহ, আসলে করে যারা এই ডিসিশন নিয়ে ভুগতেছে আর কি, অনেকেই জিজ্ঞেস করছে এরকম যে প্রাইমারিতে আছে এখন আসলে আমার মাদ্রাসায় হয়েছে বা কলেজ লেভেল হয়েছে, যাওয়া উচিত হবে কিনা। এটা যার যার ব্যক্তিগত বিষয়। তারপরও আমরা কিছু স্যার যেরকম অভিজ্ঞতা দিচ্ছে, আমাদের আরো এক স্যার অভিজ্ঞতা শেয়ার করছে, সবকিছু মিলিয়ে তাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। অনেকেই এমন সিচুয়েশন আছে যে বাড়ির পাশে প্রাইমারিতে জব করে, আবার কলেজ হচ্ছে তার পঁচিশ কিলোমিটার দূরে। তো সেক্ষেত্রে মেয়ে হইলে তাদের জন্য আমার একটু চিন্তা ভাবনা করতে হবে। মেয়েদের জন্য আসলে আকাশ ইম্পর্টেন্ট হচ্ছে বাড়ির কাছে থাকাটা, এটাও একটা চিন্তার বিষয়।
অবশ্যই অবশ্যই।
আর ছেলেদের ক্ষেত্রে আসলে দূরত্ব ডাজেন্ট ম্যাটার, মানে চাইলেই আমরা দূরে আহ, গিয়ে ইয়া করতে পারি, থাকতে পারি, যদি শহর লেভেলে হয় আরো ভালো, এই আর কি। তো আহ, সবার পক্ষ থেকে যারা, জি।
তবে স্যার আমি যেটা মনে করি যে কলেজগুলো তো আসলে জাতীয়করণ হয়ে যাবে, এগুলো ধরে রাখতে পারবে না, এগুলো টুডে টুমোর হয়েই যাবে,
রাইট।
দেখাতে পারবে না। আর এখন যারা জয়েন করবে তারা নিশ্চিত থাকতে পারে তাদের যে কলেজই হোক জাতীয়করণ হয়ে যাবে, এগুলো আটকে থাকবে না। কলেজ হইলেই জয়েন করতে পারে আমার মতামত। যেহেতু এখানে চাকরি করি, আমিও আর একটা সার্ভিস করে আসছি প্রায় চার বছর, প্রাইমারি চাকরিতে আপনার প্রচুর পরিশ্রম।
রাইট।
এখন আপনি একজন যদি চিন্তা করে যে না সে ফাঁকিবাজি করে, সে ক্লাসে যায় না, হেডমাস্টারকে ম্যানেজ করে চলছে, এটা তো কোনো এক্সাম্পল না।
না, এটা অধিকাংশ আসলে এটা অধিকাংশ জায়গায় করা যায় না, বুঝছেন?
বাস্তবতা হলে ওখানে অনেক কাজ আছে।
মানুষ এখন বর্তমান যে অবস্থা, এখন ইউ মানে যারা ওই এটিও আছে তারা WhatsApp কল দিয়া হুটহাট জিজ্ঞেস করে কই আছে এই স্যার, এইগুলো জিজ্ঞেস করে।
আর আর একটা জিনিস আছে এখানে কি, প্রাইমারি প্রাইমারি সেক্টরে এত পরিমাণ অফিসার আর সবগুলো সহকারী শিক্ষকদের উপরে সোজা হিসাব, মানে সবার আস্তানি সহকারী শিক্ষকদের সাথে পয়সা ছাড়া তো কিছু করবেন না, আপনাকে ট্রান্সফার দেবে না।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আপনি একটা যে কোনো একটা ছোটখাটো অপরাধ ধরা পড়ছেন, পয়সা দিয়ে ম্যানেজ করে আসতে হবে। এইটা আমরা কলেজ সেক্টরে এসে পাই নাই। আমাদের আমরা দেখি আমাদের বস একমাত্র প্রিন্সিপাল, যত ঝড় ঝাপটা সব স্যারের উপর দিয়ে যায়, আমাদের পর্যন্ত আসে না।
হুম।
এটা স্যারই।
তারপর কলেজের তো সরাসরি ডিডি, মানে জেলা উপজেলা শিক্ষা অফিস নাই, উপজেলা শিক্ষা অফিস বাদ, মানে পুরোটাই মাইনাস আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
তো
সেক্ষেত্রে চাকরি করে একটা স্বাধীনতা পাওয়া যায়, অত টেনশন কিছু নেই।
প্রিন্সিপাল স্যার।
প্রাইমারি এরকম হয়েছে, আমার স্কুলের পাশে জানাজা, তাও আমার ওই এটিএম কাছে ফোন দিয়ে বলতে হয়েছে, স্যার একটু জানাজা স্কুলের পাশে একটু যাবো, একটু বলে গেলাম। এটাও সরকারি রুলস আসলে বলতে হয়। এই এত কঠোরতা আসলে অন্য সেক্টরে নাই, হাই স্কুল কলেজে নাই।
হ্যাঁ,
মাদ্রাসার ব্যাপারটা একেবারে ভিন্ন, ওখানে তো আরো ছাড়া। এখন কেউ যদি চিন্তা করে যে ভালো কলেজ পায়, সে ভাবতে পারে, কিন্তু মাদ্রাসার ব্যাপারে আমার উপদেশ হলো আপনারা ভাবেন, ভাইবা তারপর মাদ্রাসার বিষয়ে সিদ্ধান্ত নেন।
ক্যালকুলেশন করে দেখতে হবে যে কোন পাল্লা ভারী বেশি, মানে কোন দিকে আপনার ইয়া বেশি, সুবিধা বেশি।
হ্যাঁ, কারণ আমার আমার ওখানে কামিল মাদ্রাসা আছে আমার বাড়ির পাশে, তাদের অনেক স্টুডেন্ট আছে, আমি তো খোঁজখবর রাখি। তাদের আইসিটি শিক্ষক বন্ধু দুই তিনজন আসছে চলে গেছে, কেউ থাকে না। ওভারঅল তাদের অভিজ্ঞতা যা শেয়ার করছে ভয়াবহ। তার থেকে প্রাইমারি থাকা ভালো ভাই, স্বাধীন জব করেন, চাকরি খাইতে পারবে না কেউ।
এত সহজ হবে না আর কি চাইলেই।
হ্যাঁ ওইটাই
তো যাই হোক, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন। আসলে এগুলা চিন্তা ভাবনা করে আসলে ডিসিশনটা ফাইনালি আমাদের নেওয়া উচিত যারা
অবশ্যই। একটা চাকরি ছাড়া সিদ্ধান্ত নেওয়া স্যার, এটা আসলে বিশাল কলিজার ব্যাপার। আর আমি আমি যখন ছেড়ে আসছি সবাই নিষেধ করছে, কারণ সবাই মনে করে রেভিনিউ রেভিনিউ একটা ব্যাপার।
বিশাল ব্যাপার।
তো আমি চাকরি করে আমি তো জানছি যে আসলে রেভিনিউর ভিতরে কি আছে। এখানে স্যালারিও তো আমাকে গভর্নমেন্ট দেয়, অন্য কেউ তো দেয় না। আর এখন ইএফটিতে স্যালারি পাচ্ছি, এখন তো আমি এক তারিখে স্যালারি পাচ্ছি।
হ্যাঁ, এটা
কমিটির স্যালারি তো কমে আসছে, আর আশা করি গভর্নমেন্ট চলে যাবে।
কমিটির স্বাক্ষরের জন্য অপেক্ষা, কমিটির স্বাক্ষরের জন্য আর অপেক্ষা করতে হবে না, এটা সবচেয়ে পজিটিভ দিক হয়েছে। হ্যাঁ, মানে কমিটির যে সভাপতি তার যে, যে একটা কর্তৃত্ব সেটা কমে আসবে অনেক ক্ষেত্রে।
আস্তে আস্তে আরো স্বাধীন হব আমরা, এই চাকরিতে আরো মজা আসবে
রাইট,
আশা করি।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। সবার পক্ষ থেকে আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো পরবর্তীতে যদি আহ কোনো পার্সোনালি কেউ আরো কোনো বিষয়ে জানতে চায় তাহলে একটু কমেন্ট করে রাখেন, তাহলে আমরা স্যারের কাছ থেকে সেই বিষয়টা জানবো ইনশাল্লাহ। যেহেতু আমরা ফেসবুকে লাইভ করতে পারিনি, তো মানুষজন কমেন্ট করতে পারে না, ইউটিউবে হয়তো হয়তো কমেন্টের ইয়েটা হয় নাই। আমরা ফেসবুকে অবশ্য পরে আপলোড করবো আর কি, আমাদের পেজে আপলোড করলে সেখানে কোনো যদি কমেন্ট থাকে তাহলে আমরা চেষ্টা করবো, যদি গুরুত্বপূর্ণ এরকম কমেন্ট যেটা আমাদের আলোচনায় আসে নাই তাহলে সেটা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করবো। তো সবাইকে ধন্যবাদ, স্যারকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন স্যার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
আসসালাম।